হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভেচ্ছা রইল, আর তার সাথে সাথেও শুভ সকাল। তো আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো বাইরে বেরোতে পারছি না। এখন বাজে 7টা, বাড়িতে যে কাজ আছে সেগুলোও করতে পারছি না। তো এখন আমি বসে পড়েছি এরকম বারণটা হাতে করে ঘরটা ঝাড় দেবো, যা কাজ আছে আস্তে আস্তে করি, করে নিয়ে তারপরে হচ্ছে আজকে গোপালের জন্মদিন, তো সে উপলক্ষে একটু কিছু বাড়িতে আয়োজন করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গোপুসোনা এখন ঘুমিয়ে আছে, গোপুসোনাকে এখনও তোলা হয়নি। তা আমি আগে কাজটা সেরে নিই, তারপরে গোপুসোনাকে তুলবো। তো চলো আমি আগে কাজে হাত লাগাই, নাই অনেকটা দেরি হয়ে যাবে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো
স্নান টান সেরে কাজটা সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো তা এখানে এসে আমি চালটাকে ভালো করে ভিজিয়ে ঝরঝরে করতে দিয়েছি। আর এখানে 5 রকম ভাজা কেটে নিয়েছিলাম, আর পাশে ছিল কাবলি ছোলা ভেজানো। তারপরে আমি পোলাওটা দিয়ে দিয়েছিলাম ওভেনের উপরে। হ্যাঁ, আমি আগে পোলাওটা করে নিলাম, দেখো না হলে তো দেরি হয়ে যেত, সেই জন্য দিয়ে তারপরে একে একে আমি সব কিছু রান্না করে নিয়েছি, মানে কমপ্লিট করে নিয়েছি। গোপালের ভোগ দিয়ে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গোপুর সামনে সাজিয়ে। দেখো রাত্রে পুজো হলেও সব কিছু ভোগ তৈরি করতে গেলে তো দেরি হয়। তারপরে গোপুসোনা ছিল সিংহাসনে, এবার গোপুসোনাকে স্নান করানোর পালা। হ্যাঁ, আমি গেলাম যেই স্নান করাতে, তখন আমার মেয়ে বললো আমি আজকে স্নান করাবো, পুজো করবো। তার কারণ ও না খেয়েছিল আর ও জন্মাষ্টমী করতে চেয়েছিল।
তো বন্ধুরা এই দেখো গোপুসোনা, আর এই দেখো তার জামা।
তো বললো, আমি বললাম তুই পারবি রাত করে? বলছে হ্যাঁ আমি পারবো।
চলো পড়াই। এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
আর জন্মাষ্টমী মানে রাত্রেই পুজো করাটা উচিত, তাই আমরা রাত্রেই করলাম।
চলো এখন পরিয়ে নিই আগে।
আর এই দেখো এখানে জামা ওই স্নান করালো, করিয়ে জামাটা পরিয়ে দিল, নতুন জামা। জামাটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো তারপরে সিংহাসনে বসিয়ে দিল। এখন সিংহাসনটা ও সাজিয়ে নেবে। আমি সাজাতে গেলাম, আমাকে বললো তোমার সাজাতে হবে না, তুমি উঠে পড়ো, আমি সাজিয়ে দিচ্ছি। তো আমি উঠে চলে আসলাম আর আমি ফোনটা ধরলাম, দিয়ে গোপুসোনাকে আগে স্নান করিয়ে জামাটা পরিয়ে কোনো রকমভাবে বসিয়ে দিল তার আসনে। আর এইবার হচ্ছে একে একে সব গহনাগাটি পরিয়ে দিয়ে এবার সাজিয়ে দেবে, মালাটা পরিয়ে দিল। আর এগুলো করতে খুব ভালোবাসে, তো সেই জন্য। তো দেখো মালাটা আমি গেঁথে দিয়েছিলাম, আর মালাটা সাদা ফুল দিয়ে গেঁথেছি। মালাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবে। দেখো গপুকে কেমন লাগছে সেটাও বলবে। আর এটা রাধারানীর চরণ ছিল সাইডে, আর আমি বাবার মাথায় জল ঢেলে ফুলটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে লক্ষ্মীর এখানে আসনে জবা ফুল দিয়ে সাজানো হয়ে গেছিলো, আমি সাজিয়ে দিয়েছিলাম। আর ও বাদ বাকিগুলো ওই সব কিছু করে দিল। বললো আমি ভালো করে সুন্দর করে আজকে গোপুসোনাকে নতুন করে সাজাবো। তো এই দেখো গোপুসোনাকে সাজানো হয়ে গেছে, পাশে পাশে সব ভোগ দেওয়া হয়ে গেছে সিংহাসনে। হ্যাঁ, মিষ্টি, ক্ষীর, লাড্ডু, নাড়ু, মানে 5 রকম ভাজা, পোলাও আর চানা মটরটা এদিকে আছে। তো সব কিছু দেওয়া হয়ে গেছিলো। আর এটা কি বলো তো বড় সাদা মতন, এটা হচ্ছে, হ্যাঁ তোমরাই বলবে, গেস করে বলবে। তো যাই হোক, তারপরে একটাতে খড়িতে 4টে মিষ্টি দেওয়া আছে গপু। আর শুধু বলছে ও গপুকে যা লাগছে যেন নজর না লাগে, তাই বলে চোখের কোনাতে কাজল নিয়ে দিয়ে দিচ্ছে।
বলছে কোথায় দেবো, আমি বলছি মাথায় নাই ঘাড়ের কাছে দিয়ে দে যাতে দেখতে না পারে। তো বলছে ঠিক আছে তাই হোক, তাই বলে একটু আড্ডা মারছিলাম। আর গোপুসোনার এইদিকে নিচে লুচি বড়া সবই রয়েছে, খিচুড়ি টিচুড়ি সবই রয়েছিল। কারণ অত বড় বড় ইয়ে তো প্লেটে মানে করে আমি তো সিংহাসনে বসাতে পারবো না, তো সেই জন্যে। আর এই দেখো তারপরে ফলটা বানাতে হবে, ফলটা রেখে দিয়ে আমরা চলে গেছিলাম আমরা নিজেরা রেডি হতে। সিংহাসনটাকে ভালো করে গুছিয়ে নেওয়া হয়ে গেছিলো, দিয়ে আমরা রেডি হয়ে, এইটা আমার সতীন, হ্যাঁ সতীনটা পরেছিল গুপি ড্রেস। আর দেখো তিলক কেটে কত সুন্দর লাগছিল। আর আমাদের বাড়ি থেকে যাবেই না, হ্যাঁ এবার পুজো করছিল। তো দেখো শাড়ি, এবার আমি এদিকে ফলটা বানিয়ে নিচ্ছিলাম, সব ফল ওখানে নিচেই ছিল। আর আমাকে কেমন লাগছে আমার শাড়িটা পরে কমেন্টস করবে। হ্যাঁ এই শাড়িটা দিয়েছিল হচ্ছে বাংলাদেশ থেকে আমার মাসি শাশুড়ি, তো আমি পরিনি, নতুন শাড়ি। তো বললো যে পরবে, রথে পরতে বলেছিল, আমি পরিনি, তার জন্য আজকে জন্মাষ্টমী করছি, বাড়িতে যেহেতু আছেন আমি সেই জন্য নতুন জন্মাষ্টমীতে শাড়িটা পরলাম। তো কেমন লাগছে, এখন ব্লাউজও বানানো হয়নি, কেবল পিসটা কেটে নেওয়া হলো, কেটেই আমি পরেছি, তো পরে বানিয়ে নেব। তো এদিকে আমি ফলটা বানিয়ে নিচ্ছিলাম, আর ফলটা বানিয়ে নিয়ে আর পরে এদিকে সব গোছানো রেডি। এবার হচ্ছে যে ব্রাহ্মণ আর কি সে বসবে পুজো করতে। হ্যাঁ আমার আমি জন্মদিনের জন্য আমার মেয়ে একটা সারপ্রাইজ দিল গোপুসোনাকে, সেটা হচ্ছে কেক। সবার ইয়েতেই কেকটা করা হয়, এবার এটা হচ্ছে নিরামিষ কেক, বাড়িতে বানানো হয়েছিল, আমরাই বানিয়েছিলাম মা আর মেয়ে। আর এদিকে ওর ঠাকুমার সাথে বসে আছে, আমাদের ব্রাহ্মণ চলে এসছে, আমাদের ব্রাহ্মণ হচ্ছে ওর ঠাকুমা, ঠিক আছে, তানিয়ার ঠাকুমা। তো ও এবার মানে বসে আছে ঠাকুমার পাশে, বলছে যে আমার ব্রাহ্মণ চলে এসছে, দেখো আমাদের কেমন লাগছে, তিলক কেটেছে, বলছে ভালো। আর ওরও এটা নতুন জামা যেহেতু পরেছে, নতুন জামা নিয়েছে এবার। তো এবার ও ঠাকুমা বসে পড়েছে আর বলছে আমি যতটুকু পেরেছি আমি ততটুকুই করেছি, আমার গোপাল সেটাই সন্তুষ্টভাবে নিয়ে নিক, সেবা করুক। আমি বললাম ঠিকই, অবশ্যই গোপাল ঠিক মনে মনে সন্তুষ্টই আছে। আর সত্যি কথা বলতে কি এবার করবো না ভেবেছিলাম, তবু তার মধ্যে আমার সত্যি গোপাল আমার সব গুছিয়ে দিয়েছে আর সবই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ব্রাহ্মণ বসে আগে নিবেদন করে দিচ্ছে, আর আরতি করবে, পুজো করবে, তারপরে আমরা একটু ফুল দেবো। ব্রাহ্মণটা ভালোই হয়েছে। তো যাই হোক, ব্রাহ্মণের পাশে বসে আছে। আর আমার সতীনটা আমার মানে আমার পিছন ছাড়ে না, আমার পাশাপাশিই থাকতে চাই আর বসতে চাই সব সময়ের জন্য। আর এদিকে ঘি, পঞ্চপ্রদীপে ঘি দিতে হবে, একটু ঘি কম হয়ে গিয়েছিলো, সেই জন্য বললাম যে ঘিটা তাহলে দিয়েই দে। আর <clears throat> তো ওটা নিভে যাচ্ছিলো বারবার, আর সব ধরে গিয়েছিলো। তো তখন ঘিটা দিয়ে তারপরে ঠিকঠাক করে হলো। এদিকে ধুনো ধরানো হয়ে গেছিলো, আমি এদিকে জোরে জোরে শঙ্খটা বাজিয়ে দিলাম, আর চুপ করে বসেছিলো আমার সতীনটা ঘুম। আর বলছে গোপুসোনাকে আমার যে ভালো লাগছে না দেখতে, মা কি মিষ্টি লাগছে, আমি চোখ ফেরাতে পারছি না। বলছি ঠিক আছে, আর অত গোপুসোনাকে দেখতে হবে না, এত চোখ ফেরাতে পারছিস না, এত সত্যি কথা বলতে খুব মিষ্টি লাগছিলো। তো তারপরে ওর ঠাকুমা পুজোটা সেরে নিল, এদিকে আরতি করছে, বলছে আমি আরতিটাকে সেরে দিই, তারপরে তোমরা সবাই মিলে ফুল দিয়ে পুজো করে আরতি করে যে যেমন যার যার মনের বাসনা কামনা পূরণ বলে নাও। তো আমরা বললাম ঠিক আছে। তারপরে ঠাকুমার পুজো হয়ে গেল। এবার আমার মেয়ে ফার্স্টে করলো, দেখো কি সুন্দর করে আরতি করছে। আরতি করার পর উলু দিচ্ছে। আমার থেকে ভালো পারে উলু দিতে, কারণ আমি উলু দিতে পারি না, আমার মেয়ে উলু দিতে ভালোই পারে। আমি শুধু শঙ্খটাই বাজিয়ে মানে ছাড় পেয়ে যাই, আর কিছুই না। এদিকে ধূপকাঠিটা ধরিয়ে নিল। তারপরে হচ্ছে ও এদিকে প্রণামটা করবে। প্রণামটা সেরে নিয়ে আবারও ঠাকুমার কাছে বসে বললো, ঠাকুমা আবারও বসলো, একটু দরকার ছিল ওখানে, মানে ফুল টুল দেওয়ার পরে যে সেবাটা দেবে সেটাকে নিবেদন করার জন্য। তো এদিকে আমরা সবাই মিলে বসে আছি। আমাদের বাড়িতে দিদি এসেছিলো আর বৌমা এসেছিলো, মানে দিদি পুজো করলো, জন্মাষ্টমী করলো প্রথমবার। তাই এবার হচ্ছে ওর ঠাকুমা উঠে চলে এসেছে, তখন ও আবার হচ্ছে পঞ্চপ্রদীপ থেকে নিয়ে মানে আরতি আবার করে ছেঁকে দিল, একটু পঞ্চপ্রদীপ দিয়ে আগুন দিয়ে ছেঁকে দিল গোপালকে। তারপর প্রণাম করলো, প্রণাম করে মনের বাসনা কামনা চেয়ে নিল। এবার ওখান থেকে উঠে আসবে, এবার আমি গিয়ে বসবো। আমি বললাম আমাকে দিয়ে, আমি একটু বলছি চুমু খেয়ে নিই একটু গপুকে, না হলে হচ্ছে না। তারপরে সাইডে দাঁড়ালো, আমি আবার বসে পড়লাম। আমি একটু ফুল টুল দেওয়ার পরে একটু আরতি বললো যে আরতি তো করা হয়ে গেছে দুবার, তাও তুমি একটু পঞ্চপ্রদীপ দিয়ে ছেঁকে নাও। তো আমি আঁচলটা ঘুরিয়ে নিলাম, একটু গোপুসোনাকে একটু আগুনের তাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রণাম করে আমার মনের যা ইচ্ছে ছিল আমি সেগুলো বললাম, বলে উঠে চলে আসলাম। এবার দিদি বসে পড়লো, এবার দিদি এবার পুজোটা করে নেবে। হ্যাঁ, পুজোটা দেওয়ার পরে হাত জোড় করে প্রণাম করে নিল। আবার আমি বললাম যে তাহলে সেবাটা দিতে হবে, আমি গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। তো গোপুসোনার ওখানে আলাদাভাবে সব কিছু দেওয়া হয়েছিল। প্রথমে আগে ক্ষীর মাখনটা দেওয়া হলো, মানে ক্ষীর ছানাটা দেওয়া হলো। আমি একে একে নাড়ু, লাড্ডু, তারপরে হচ্ছে 5 রকম ভাজা মানে অন্ন, আর হচ্ছে মিষ্টি যা যা ছিল ওখানে আমি সবগুলোই একটু একটু করে মুখে ধরছিলাম গোপুসোনা, আর তাকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে খাইয়ে দেওয়ার পরে এবার নিচে বড়া ছিল, লুচি ছিল, সুজি ছিল, ফল ছিল, সব কিছুই ছিল নিচে। কিন্তু আমি সেগুলো একটু একটু করে সবগুলোই হাতে তুলে, আর ওর যেটা স্পেশাল সেটা হচ্ছে জন্মদিনের কেক। তো কেকটা এবার আমি আমার মেয়ে কেটে দিচ্ছিলো। হ্যাঁ, কেকটা কেটে দেওয়ার পরে আমি বললাম দে আমি মুখে ধরে দিই। তো বললো যে ঠিক আছে। এবার গোপুসোনাকে আমি সিংহাসন থেকে নিচে নামাইনি, হ্যাঁ আমরাই কেটে দিয়েছি। তো কেটে মুখে ধরে দিয়েছি, গোপুসোনা সেবা করেছে। তারপরে হচ্ছে আমরা রেখে আমরা বললাম একটু 5 মিনিট আমরা বাইরে যাই, 5 থেকে 10 মিনিট, কারণ জলটা আগে দিয়ে যাই, জলটা খাবারের পরে জলটা তো খাওয়াতে হয়। তো জলটা সেবা দিয়ে গেলাম, তো জলটা সেবা করলো। তারপরে আমরা 5 মিনিট আমি প্রণাম টনাম সেরে নিলাম। সেরে নেবার পরে বাইরে চলে গেলাম। বাইরে যাওয়ার পরে আমি বললাম যে হ্যাঁ গোপুসোনা একটু সেবাটা করে নিক, আমি বাইরে যাই, আমার মনের, আমি বললাম গোপাল তুমি সন্তুষ্টভাবে সেবা করো, আমরা আসছি। তাই বলে টাটা। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই।